সো আজকে যে প্রজেক্ট নিয়ে কথা বলবো, যদি আপনারা একটু নলেজ খাটিয়ে যদি কাজ করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এইখান থেকে এই প্রজেক্টটা থেকে আপনি প্রায় এখান থেকে 200 থেকে 400-500 ডলার এইখান থেকে আপনি আর্ন করে নিতে পারবেন। থেকে বলতে পারেন ভাই আপনি এত কনফার্ম কেন দিচ্ছেন, মানে এখান থেকে আপনি প্রিভিয়াস যে এয়ারড্রপগুলো দেখতে পারতেছেন, যে পরবর্তী যে প্রিভিয়াস যে এয়ারড্রপটা ছিল এখান থেকে বা টেস্টনেটে দেখবেন আইপি কয়েনের মাধ্যমে দেখবেন আইপি নেটওয়ার্কের মাধ্যমে, যা এখান থেকে বাইন্যান্সে অনেকেই জয়েন হয়েছেন। তো এইখান থেকে তো বিষয়টা বুঝতে পারতেছেন, ওইখান থেকে প্রায় এখান থেকে যে তাদের যে সিড ফান্ডিংটা আপনি যদি আপনাদের আমি দেখাই, সো এইখান থেকে দেখতে পাচ্ছেন মোনারের যে ফান্ড রাইজ এইখান থেকে প্রায় এখান থেকে 244 মিলিয়ন ফান্ড রাইজ। সো বুঝতেই পারতেছেন কত বড় একটা বিগেস্ট একটা এয়ারড্রপ প্রজেক্ট। যদি আপনি একটু নলেজ খাটিয়ে যদি কাজ করতে পারেন, আপনি 100% এইখান থেকে এই এয়ারড্রপ থেকে আপনি প্রফিট করতে পারবেন। তাদের এইখান থেকে তারা দুইটা সিস্টেমে এইখান থেকে কাজ করবে। প্রথম যে সিস্টেমটা এখান থেকে তারা কোয়েস্ট, বিভিন্ন কোয়েস্ট টাস্কের মাধ্যমে আমাদের এখান থেকে কাজ করতে হবে। তারপরে এখান থেকে আপনার এই যে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে তাদের এই টেস্টনেটে লঞ্চ করবে ফেব্রুয়ারি মাসে। সো এখান থেকে আপনি কোয়েস্টের মাধ্যমে কাজ করবেন এবং এখান থেকে টেস্টনেটের মাধ্যমে কাজ করবেন। সো এখান থেকে তাদের টেস্টনেটটা খুবই শীঘ্রই এখান থেকে আমরা এখান থেকে ফেব্রুয়ারি মাসে দেখতে পারবো। সো প্রথমে আমরা যে কাজটা করবো, এখান থেকে আমরা কুইজটা কমপ্লিট করে নেব। ওকে, এখান থেকে আমরা যে কাজটা করবো, এখান থেকে প্রথমে আমরা এখান থেকে প্রত্যেকদিন এখান থেকে কার্মা কয়েনটা কালেক্ট করবো। সো এখান থেকে কীভাবে আপনি স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্ট খুলবেন, প্রথমে কী করবেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে পোস্ট লিঙ্ক দিয়ে দেবো, এরকম একটা আপনি জাস্ট এখান থেকে সরাসরি এই পোস্টে চলে আসবেন। সো তারপরে এখান থেকে কী করবেন, আপনি যে এখান থেকে যে লিঙ্কটা পাবেন জাস্ট সরাসরি কী করবেন, এই লিঙ্কে একটা উপরে একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে প্লে স্টোর নিয়ে আসছে। জাস্ট আপনি কী করবেন, এই যে এইখান থেকে যে হাহা ওয়ালেটটা আছে, আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সো তারপরে এখান থেকে ওপেন হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে ইনস্টল হয়ে গেলে আপনি জাস্ট সরাসরি ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে আপনি দুইটা অপশন পাবেন। প্রথমে এখান থেকে যে অপশন গেট স্টার্ট, এই অপশনে গেট স্টার্টে একটা ক্লিক দিবেন। সো এখান থেকে আপনি কী করবেন, প্রথমে আপনি এইখান থেকে আপনার যে জিমেলটা আছে জিমেল বসাবেন। তারপরে এখান থেকে আপনি একটা স্ট্রং লেভেলের এখান থেকে একটা পাসওয়ার্ড বসাবেন। সো তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এইখানে দেখতে পারতেছেন যে এখান থেকে যে রেফারেল কোড অপশন, আপনি এখান থেকে এই কোডটা বসানোর পর আপনি এখান থেকে মিনিমাম 5টা এখান থেকে কার্মা কয়েন পাবেন। সো আপনি কী করবেন, এই কোডটা পাওয়ার জন্য আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই যে এখান থেকে আমি দেখেন এখান থেকে সরাসরি এখান থেকে ইনভাইট কোড দিয়ে দিচ্ছি। এখান থেকে জাস্ট আপনি কী করবেন, যে কোনো একটা কোডে এখান থেকে ক্লিক দিবেন। সো এখান থেকে ক্লিক কপি করে নেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এটা পেস্ট করে এখান থেকে এটা সাবমিট করে দিবেন। সো এখান থেকে তারপর আপনি কী করবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমেল পাসওয়ার্ড, আপনি এটা এই পাসওয়ার্ড ইমেল দিয়ে তারপরে এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ ক্লিক দেওয়ার পর একটা ভেরিফিকেশন কোড গেছে। জাস্ট আপনি কী করবেন, এইখান থেকে আপনি জিমেলটা ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে দেখবেন এইরকম একটা হাহা ওয়ালেটের এখান থেকে ভেরিফিকেশন কোড আছে, আপনি জাস্ট এখান থেকে কপি করে এখান থেকে পেস্ট করে দিবেন। ওকে, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ভেরিফাই করার পর এখান থেকে আপনাকে দুইটা অপশন পাবে। আপনি জাস্ট এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, আপনি কী করবেন, আপনার দুইটা এখান থেকে নাম দিয়ে দিবেন। ওকে, তারপরে এখান থেকে আপনি কী করবেন, কন্টিনিউ একটা ক্লিক দিয়ে দিবেন।
ওকে, এইখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটা আসছে। তারপরে এখান থেকে আপনি কী করবেন, ক্যান্সেল করে দেবেন। সো এখান থেকে এবার আমাদের এখান থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আপনি কী করবেন, এই যে এখান থেকে যে ফার্স্ট অফ অল যে অপশনটা দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ওয়ালেট, এইখানে একটা কী করবেন, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক দিবেন। সো তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে দেখেন পলিগন বা এখান থেকে এরকম আসছে, আপনি জাস্ট এখান থেকে এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। সো তারপরে এখান থেকে আপনি কী করবেন, নেক্সট একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, এখান থেকে আপনি যে কোনো একটা পিন দিয়ে দেবেন, মানে আপনি যে কোনো ওয়েব3 ওয়ালেট বা যে কোনো একটা ওয়েব3 খোলার জন্য যে কোনো পাসওয়ার্ড দিয়ে আপনি যখন ঢুকেন, তারপরে এখান থেকে আপনি কী করবেন, এরকম একটা আপনি পিন দিয়ে দিবেন। তো তারপরে এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনি আপনাকে 12 ডিজিটের ফার্স্ট প্রেস দিবে। আপনি কী করবেন, এই যে এইখান থেকে দেখেন যে 24 এবং তারপরে এইখান থেকে 12, আপনি কী করবেন, এই যে এইখান থেকে এটা সিলেক্ট করবেন। তারপরে এইখান থেকে আপনাকে 12 ডিজিটের ফার্স্ট প্রেস দিবে, আপনি কী করবেন, এটা সেভ করে রেখে দিবেন। তারপরে এইখান থেকে আপনি নেক্সট একটা ক্লিক দিবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই haha wallet create করাটা। এবার আপনি জাস্ট এগুলো আপনি কী করবেন, নেক্সট করে দিবেন। তো ফাইনালি এখান থেকে আমাদের ওয়ালেট ক্রিয়েট করাটা। এবার আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই যে এখান থেকে এইখানে দেখতে পাচ্ছেন যে মোর অপশন, এখানে মোর অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে কার্মা কোয়েস্ট এই অপশনে ক্লিক দিবেন এবং এখান থেকে আপনারা যে প্রোফাইলে এই যে এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। এইখান থেকে এখন আমাদের মূল কাজ, এখান থেকে আপনি কী করবেন, প্রতিদিন এইখান থেকে আপনি কী করবেন, ডেলি চেক ইন করে নেবেন। ওকে, তারপরে এখান থেকে আপনি কী করবেন, এটা ক্লাইম করে নেবেন। সো এখান থেকে আপনি ডেলি চেক ইনটা একদম মিস দেবেন না, ঠিক আছে। আপনি প্রত্যেক দিন এখান থেকে ডেলি চেক ইন করে নেবেন। সো এখন আমাদের যে কাজটা এখান থেকে দেখতে পাচ্ছেন, আপনি কী করবেন, এই যে এখান থেকে যে ডিসকর্ড, তারপরে এখান থেকে টুইটার, এইগুলো আপনি কী করবেন, বাইন্ড করে নেবেন। সো এখান থেকে টুইটার এবং ডিসকর্ড বাইন্ড করার জন্য আপনি ফার্স্ট অফ অল কী করবেন, আমাদের এখান থেকে এই পোস্টে আবারও চলে আসবেন, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সরাসরি এখান থেকে এই যে ডিসকর্ডের লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই লিঙ্কে একটা ক্লিক দিবেন। সো এখান থেকে সরাসরি আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবে। সো এই ডিসকর্ডে আমাদের একটা রুলস নিতে হবে, ঠিক আছে। এখান থেকে রুল নেওয়ার জন্য আপনি কী করবেন, এই যে এখান থেকে আগে এখান থেকে ইনভাইটটা এখান থেকে অ্যাকসেপ্ট করে নেবেন। সো তারপরে এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে রুল নেওয়ার জন্য এখান থেকে আপনাকে অবশ্যই এখান থেকে মাস্ট বি এখান থেকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আপনি কী করবেন, এই যে এখান থেকে যেহেতু আমরা এখান থেকে ইনভাইটটা অ্যাকসেপ্ট করছি, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই একটা ক্লিক দিবেন। ভেরিফাই ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে তীর আইকনের মতো, আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এটা এখান থেকে, এটা এখান থেকে, তারপরে এখান থেকে এটা কি করবেন অ্যাকসেপ্ট করে তারপরে এখান থেকে আপনি কি করবেন কমপ্লিট করে নেবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভেরিফাইড অপশনটা চলে এসেছে। আপনি জাস্ট এখান থেকে কি করবেন, ভেরিফাই একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে আবারও এখান থেকে কন্টিনিউ একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে আবারও কন্টিনিউ ক্লিক দিবেন। এবারে এখান থেকে কিন্তু আমাদের এখান থেকে ক্যাপচাটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আপনি কি এখান থেকে কী করবেন, অন্যান্য এখান থেকে উল্টোপাল্টা এখান থেকে এরকম ক্যাপচা আসবে, আপনি জাস্ট এখান থেকে কী করবেন এটা কমপ্লিট করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে রুলটা নেওয়া, এই রুল নেওয়া কমপ্লিট। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে এটা কিন্তু ভেরিফাইড করে দিছে। সো এখন যে আপনাকে কাজটা করতে হবে, আপনি কী করবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিসকর্ডটা লিঙ্ক করতে হবে এবং এখান থেকে আমাদের কিন্তু এটা কিন্তু কানেক্ট করতে হবে। সো এখান থেকে আপনি কী করবেন, কানেক্ট এ ডিসকর্ড এখানে কী করবেন, এখানে একটা ক্লিক দিবেন।
তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে অথরাইজ একটা ক্লিক দিয়ে দিবেন। তো তারপরে এইখান থেকে দেখবেন যে আপনার যে ডিসকর্ডের এখান থেকে দেখবেন আপনার এটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে আপনি টুইটারে চলে আসবেন। এখান থেকে আপনি কী করবেন, এই যে এখান থেকে আপনি টুইটারেরটা প্রথমে কী করবেন, এই যে যেরকম আপনি ডিসকর্ড অথরাইজ করছেন ঠিক সেমভাবে আপনি কী করবেন, এখান থেকে আপনি এই টুইটারটা অথরাইজ করে নেবেন। তারপরে এখান থেকে অথরাইজ হয়ে গেলে যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে অথরাইজ করছি। তারপরে এখান থেকে কী করবেন, এই যে তাদের যে এই যে যে ওয়ালেটটা আছে এখান থেকে যে টুইটার আছে আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এখান থেকে এটা ফলো করে দিবেন। সো এখান থেকে সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে। আপনি জাস্ট এখান থেকে দেখেন এখান থেকে একটা টুইট করবেন, ঠিক আছে। এখান থেকে এই টুইটটা করার পরে এটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। সো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে ব্যাগে চলে আসবেন। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের যে 5টা কার্মা কয়েন এখান থেকে দিয়ে দিয়েছে। সো এখান থেকে কী করবেন, এভাবেই কিন্তু আপনি এইগুলো টাস্ক কিন্তু কমপ্লিট করে নিতে হবে। এখান থেকে আপনি কী করবেন, যে ডিসকর্ডের অ্যাক্টিভিটি আছে এখান থেকে এটা কী করবেন কমপ্লিট করবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন, ডিসকর্ড ভেরিফিকেশন এটা কমপ্লিট করে নেবেন। ওকে, তারপরে এখান থেকে কী করবেন, আপনি যেহেতু এখান থেকে প্রথমেই তো এখান থেকে ক্রিয়েট করে নিয়েছেন, তারপরে এখান থেকে আপনি কী করবেন, টুইটারের টাস্কটা কমপ্লিট করে নেবেন। তারপরে এখান থেকে কী করবেন, আপনি তো প্রথমে এখান থেকে ইমেলটা ভেরিফাই করে নিয়েছেন এবং এইখান থেকে আপনি কী করবেন, আপনার যে ডিসকর্ডে আছে ঠিক সেমভাবেই কিন্তু আপনি প্রথমে কী করবেন, ডিসকর্ডে জয়েন করে নেবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন, অথরাইজ করে নেবেন। তাহলে এখান থেকে আপনি ইজিলি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে দেখেন আমার কিন্তু সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নিয়েছি এখান থেকে, এবং এখান থেকে আমি কিন্তু এই পয়েন্টটা কিন্তু এখান থেকে কালেক্ট করে নিয়েছি। সো এখান থেকে আপনারা এই সিস্টেমে কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারবেন। এবং এখান থেকে দেখতে পারতেছেন আপনার কিন্তু যে পয়েন্টটা, যে কার্মা পয়েন্টটা আপনি কালেক্ট করছেন এইখান থেকে আপনি এই প্রোফাইলে দেখতে পারবেন। ওকে, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই এই প্রজেক্টে জয়েন করে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট সরাসরি কী করবেন, আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক দিবেন, সরাসরি এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবেন। জাস্ট এখান থেকে কী করবেন, স্টেপ বাই স্টেপ এখান থেকে জয়েন করে নেবেন। এবং এখান থেকে দেখতে পারতেছেন আমরা এখান থেকে টেলিগ্রামে নিত্য নতুন প্রয়োজনীয় এবং বিভিন্ন প্রজেক্ট এবং স্ট্রং প্রজেক্ট কিন্তু এখান থেকে শেয়ার করে থাকি। অবশ্যই এখান থেকে এই চ্যানেলে যুক্ত থাকার চেষ্টা করবেন। এখান থেকে পরবর্তী যে এই প্রজেক্টে কীভাবে এখান থেকে টেস্টনেট নিয়ে আসবে খুব তাড়াতাড়ি, এখান থেকে হয়তো এখান থেকে এই সপ্তাহে হয়তো এখান থেকে আমাদের কিন্তু এই টেস্টনেটটা নিয়ে আসবে, ঠিক আছে। এখান থেকে আপনারা কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন এবং পরবর্তীতে এখান থেকে তারা যখন এখান থেকে টেস্টনেটটা লঞ্চ করবে কীভাবে আপনি স্টেপ বাই স্টেপ জয়েন করবেন সেই পোস্টটা আমি এখান থেকে দেখাই দিব, ঠিক আছে। এখান থেকে পরবর্তী কোনো আপডেট থাকলে আমি অবশ্যই জানাই দিব। সো পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।